পরপর চারবার ক্ষমতার চূড়ায় আরোহণ করেছে আওয়ামী লীগ সরকার। এই সময়ে বহুজন এমপি মন্ত্রী হয়েছেন, আবার সাধারণের কাতারে ফিরেছেন। মুষ্টিমেয় কিছু মানুষ দীর্ঘ এই সময়ে টানা ক্ষমতা বলয়ের কেন্দ্রে অবস্থান করেছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার তিনজন উপদেষ্টা ড. গওহর রিজভী, ড. মসিউর রহমান এবং ড. তৌফিক-ই-ইলাহী চৌধুরী সেই সীমিত সংখ্যক মানুষদের দলে। প্রতিবার মন্ত্রিসভায় বেশ বড় রদবদল হলেও শুরু থেকেই এই তিনজনের উপর আস্থা রেখেছেন পিএম। ব্রিটিশ শাসন শেষ হওয়ার আগে আগে বা পরপর জন্মানো এই ব্যক্তিরা সবাই পড়াশোনায় ছিলেন ক্ষুরধার তুখোড়। নিজ নিজ পেশায় সবাই ছিলেন স্বমহিমায় উজ্জ্বল। তিনজনই ২০০৯ সাল থেকে সরকারের টানা চার মেয়াদে উন্নয়ন পরিকল্পনা আর নীতি নির্ধারণে রেখে যাচ্ছেন গুরুত্বপূর্ণ ভূমিকা। গওহর রিজভী নামটি ২০০৯ সালের আগে বাংলাদেশে খুব একটা পরিচিত ছিল না। তিনি বিদেশে অধ্যাপনা করতেন। একজন পণ্ডিত হিসেবেই আন্তর্জাতিক পরিমণ্ডলে তার সুনাম এবং সুখ্যাতি ছিল। ২০০৯ সালে মন্ত্রিসভা গঠনের কিছুদিন পর তাকে প্রধানমন্ত্রীর আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা করা হয়। সে সময় তাকে আওয়ামী লীগের অনেক নেতাও চিনতেন না। গওহর রিজভী পাদপ্রদীপে আসেন 1/11-এর সময়। তত্ত্বাবধায়ক সরকারের আমলে শেখ হাসিনাকে পর জাতীয় ও আন্তর্জাতিক পরিমণ্ডলে অনেক কিছুই ঘটে। পর্দার আড়ালে মেরুকরণে অন্যতম কুশীলব ছিলেন তিনি। ব্রিটিশ শাসন থেকে মুক্তির কয়েক মাস পর ১৯৪৮ সালের ২৮ এপ্রিল চট্টগ্রামে জন্ম নেন গওহর রিজভী। তিনি একজন জাত স্কলার। চট্টগ্রামের ফৌজদারহাট ক্যাডেট কলেজ থেকে পড়াশোনা করে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। স্নাতক ও স্নাতকোত্তরে প্রথম শ্রেণী পেয়ে ১৯৭২ সালে যান যুক্তরাজ্যে। অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে রোডস স্কলার হিসেবে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। এরপর যুক্তরাজ্যের অক্সফোর্ড ইউনিভার্সিটি, ওয়ারউইক বিশ্ববিদ্যালয় এবং আমেরিকার হার্ভার্ড কেনেডি স্কুল ও ইউনিভার্সিটি অফ ভার্জিনিয়াতে অধ্যাপনা করেছেন তিনি। ইতিহাস, আন্তর্জাতিক সম্পর্ক এবং জননীতি নিয়ে তার অনেক প্রকাশনা রয়েছে। আরেক উপদেষ্টা মসিউর রহমান খুলনার দিঘলিয়া উপজেলার সুগন্ধি গ্রামের সন্তান। ব্রিটিশ শাসনের শেষ দিনে ১৯৪০-এর দশকে জন্ম তার। ১৯৫৯ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে স্নাতকে ভর্তি হন। সেখান থেকে এমএ পাশ করার পর ১৯৬৫ সালে পাকিস্তান সরকারের স্টেট স্কলারশিপের জন্য পূর্ব পাকিস্তান থেকে মাত্র ৫ জনকে নির্বাচন করা হয়। মশিউর নির্বাচিত হয়ে হার্ভার্ডে পড়ার সুযোগ পেলেও যেতে পারেননি, কারণ সে সময় তিনি পাকিস্তান সিভিল সার্ভিস পরীক্ষায় সমগ্র দেশে প্রথম সারিতে উত্তীর্ণ হন। ১৯৬৫ সালে সিএসপি অফিসার হিসেবে চাকরিতে প্রবেশ করেন। বাংলাদেশ প্রতিষ্ঠার পর থেকে সিএসপি অফিসারদের বলা হয় বিসিএস কর্মকর্তা। মজার বিষয় হচ্ছে, এর প্রায় এক যুগ পর বিশ্বখ্যাত হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকেই অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন মশিউর। মুক্তিযুদ্ধের পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ব্যক্তিগত কর্মকর্তা হিসেবে যোগ দেন তিনি। রাষ্ট্রপতি বঙ্গবন্ধুকে পিএস করতে চান জানিয়ে জানতে চান, তোমার দ্বিমত আছে? থতমত খেয়ে মশিউর বলেন, আমার উপর আপনার আস্থা থাকলে আমি অবশ্যই আপনার সঙ্গে থাকব। বঙ্গবন্ধু বলেছিলেন, না জেনে শুনে কি আমি তোমাকে পছন্দ করেছি? ১৯৭২ থেকে ৭৫ সাল পর্যন্ত বঙ্গবন্ধুর একান্ত সচিব হিসেবে কাজ করা মশিউর পরে অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সচিব, এনবিআর চেয়ারম্যান সহ রাষ্ট্রের নানা গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেন। ২০০১ সালে বিএনপি ক্ষমতায় এসে তাকে চাকরিচ্যুত করে। এরপর আওয়ামী লীগে যোগ দেন মশিউর। পদ্মা সেতুতে ঋণ নিয়ে বিশ্ব ব্যাংক যখন টালবাহানা করছিল, তখন নিজের অর্থে সেতু নির্মাণে জোরালো ভূমিকা নেন মসিউর। এমনকি প্রকল্প বিশ্ব ব্যাংকে ফেরাতে পদ্মা সেতু প্রকল্প থেকে সরেও গিয়েছিলেন মসিউর। তবু তারা অর্থায়নে ফেরেনি। পরে কানাডার একটি আদালত বিশ্ব ব্যাংকের অভিযোগকে খারিজ করে দেয়। এরপর বাংলাদেশ নিজের টাকাতেই করে সেতু। মসিউর কেবল আর্থিক ব্যবস্থাপনা ও প্রশাসনিক খাতে দক্ষ এমন নন, তিনি সাহসী, আবেগের চেয়ে যুক্তিকে প্রাধান্য দেন বেশি। তৃতীয় উপদেষ্টা তৌফিক-ই-ইলাহী চৌধুরী দেশের বিদ্যুৎ খাত মেরামতের একজন নায়ক। ভয়াবহ বিদ্যুৎ সংকট থেকে দেশকে তুলে আনার পেছনে নীতি নির্ধারণে এই একজন বীর মুক্তিযোদ্ধা রয়েছে অসাধারণ ভূমিকা। ১৯৪৫ সালের জানুয়ারিতে সিলেটের বিয়ানীবাজারে উপজেলার নাটেশ্বর গ্রামে তার জন্ম। তৌফিক-ই-ইলাহী ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগ থেকে পাশ করে সেখানে শিক্ষকতা শুরু করেন। পরবর্তীতে যোগ দেন সিভিল সার্ভিসে। কয়েক বছর পর পিএইচডি করেন হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে। ১৯৬৮ সালে পাকিস্তানের সিভিল সার্ভিসে যোগ দেওয়া তৌফিক মুক্তিযুদ্ধ শুরু হলে বিদ্রোহ করেন। প্রতিরোধ যুদ্ধের পাশাপাশি কাজ করেন মুজিবনগর সরকারে। বাংলাদেশের প্রবাসী সরকারের শপথ অনুষ্ঠানে ভূমিকা ছিল তার। রণাঙ্গনের লড়াইয়ে ভূমিকায় অর্জন করেন বীর বিক্রম খেতাব। স্বাধীন বাংলাদেশে নানা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের পর ২০০২ সালে সচিব হিসেবে অবসরে যান তৌফিক। ২০০৯ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর তাকে প্রধানমন্ত্রীর বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ বিষয়ক উপদেষ্টা নিয়োগ করা হয়। তৌফিক-ই-ইলাহী ১৯৭৩ সালে পল্লীকবি জসিমউদ্দিনের বড় মেয়ে আসমা তৌফিককে বিয়ে করেন। বিবাহিত জীবনে আনন্দের সাথে ৫০ বছর অতিবাহিত করেছেন দুজন।